তুই আমার চুর কইছ কি রে?
তুই কইছ?
স্যার, আমি কইছি হ্যাঁ, এবার মাই দেই চুর কইছ কি রে? তুই চুর কইছ কি রে আমারে? আমি চুরি করছি রে। ভাই, গরম করে তুই কত ভাই জানো না।
বাতামুড়া বাজারে একটা কাজ দিয়েছি। হ্যাঁ, বড় ভাই একটা কাজ করছে এই মালিকের এক বিল্ডিং এর হেভিটি কাজ কমপ্লিট দিয়ে দিছে, তারে পেমেন্ট দিয়ে দিছে। আমি যেখানে কাজ করি এখন আমার মালিকে বিচারে বার করে আমার নাম্বার দিছে। আমি গিয়ে নতুন একটা কাজ দিয়েছি। এই কাজ লওয়ার পরে আমার উপর আজ 2 দিন জোড়া চক্রান্ত। আমি বাড়ি করে আমার নাম জাকির হোসেন।
আপনার নাম কি? বাড়ি?
আমার বাড়ি লালচিমুড়া।
আচ্ছা, তারপরে?
সকালবেলা গেছে, আমি দোকানের সামনে বয়ে রয়েছি, গিয়ে সেটা চারজনের সামনে আমার কলারও ধরছে। ধরে কয় পেছনে লো, পেছনে লো। এরপর আমি কলারও ধরছি। এরপর এনতে চেয়ারম্যান টেয়ারম্যান আছে, হ্যাঁ চেয়ারম্যান বিনোদা জানা দিছে তোমরা কোনো কাজে টাজে করো না। আমি কাজ দিয়ে লেবাতে বাইতে মাঠও বইছি, তার মামাতো তার জ্যাঠাতো ভাই আয়া আমারে,
কে কে?
মামুন মিয়া, মামুন মিয়া আয়া আমারে মাথা আলগি দিয়া মাঝে মাঝে দুই আচার দিয়ে দুইটা দিয়ে দুইটা ঘুষি মারছে আমার এখানে। আমার কোমরে অনেক ব্যথা পাইতেছে। আমি ডাক্তার দেখে এসেছি, আমি অন কেস করব।
আচ্ছা। কে কে মারছে আপনারে?
আমার মারছে মামুন। সকালে সকালে আক্রমণ করেছে তার বড় ভাই রিলিজ বাতারমোড়া বাজারে।
তো এই বিষয়ে কি আপনি থানা মামলা করছেন?
এই বিষয়ে থানাতে আমি মামলা করব।
আচ্ছা।
আমার কোনো অন্যায় থাকলে আমি সাজা ভোগ করব।
শুধু একলাই হে মারছে না?
হ্যাঁ, বিকালে হ্যাঁ একলা মারছে, আর সকালে হ্যাঁ বড় ভাই আমার কলার ধরে কয় পেছনে যাইতাম বলে।
আর বড় ভাইয়ের নাম কি?
আমি কি হ্যাঁ, বড় ভাইয়ের নাম রিলিজ।
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি লালচিমুড়া।
তুই কেডা? তুই আমার চুর কইছ কি রে?
তুই কইছ?
স্যার, আমি কইছি হ্যাঁ, এবার মাই দেই চুর কইছ কি রে? তুই চুর কইছ কি রে আমারে? আমি চুরি করছি রে। ভাই, গরম করে তুই কত ভাই জানো না।
বাতামুড়া বাজারে একটা কাজ দিয়েছি। হ্যাঁ, বড় ভাই একটা কাজ করছে এই মালিকের এক বিল্ডিং এর হেভিটি কাজ কমপ্লিট দিয়ে দিছে, তারে পেমেন্ট দিয়ে দিছে। আমি যেখানে কাজ করি এখন আমার মালিকে বিচারে বার করে আমার নাম্বার দিছে। আমি গিয়ে নতুন একটা কাজ দিয়েছি। এই কাজ লওয়ার পরে আমার উপর আজ 2 দিন জোড়া চক্রান্ত। আমি বাড়ি করে আমার নাম জাকির হোসেন।
আপনার নাম কি? বাড়ি?
আমার বাড়ি লালচিমুড়া।
আচ্ছা, তারপরে?
সকালবেলা গেছে, আমি দোকানের সামনে বয়ে রয়েছি, গিয়ে সেটা চারজনের সামনে আমার কলারও ধরছে। ধরে কয় পেছনে লো, পেছনে লো। এরপর আমি কলারও ধরছি। এরপর এনতে চেয়ারম্যান টেয়ারম্যান আছে, হ্যাঁ চেয়ারম্যান বিনোদা জানা দিছে তোমরা কোনো কাজে টাজে করো না। আমি কাজ দিয়ে লেবাতে বাইতে মাঠও বইছি, তার মামাতো তার জ্যাঠাতো ভাই আয়া আমারে,
কে, কে?
মামুন মিয়া। মামুন মিয়া আয়া আমারে মাথা আলগি দিয়া মাটি মধ্যে দুই আছাড় দিছে দুইটা, দিয়ে সে দুইটা ঘুষি মারছে আমার এখানে। আমার কোমরে অনেক ব্যথা পাইতেছে। আমি ডাক্তার দেখাইছি, আমি এখন কেস করব।
কে কে মারছে আপনারে?
আমারে মারছে মামুন। সকালে সকালে আক্রমণ করেছে তার বড় ভাই রিলিজ, বাতারমুড়া বাজারে।
তো এই বিষয়ে কি আপনি থানাত মামলা করছেন?
থানাত আমি মামলা করব।
আচ্ছা।
আমার কোনো অন্যায় থাকলে আমি সাজা ভোগ করুম।
শুধু একলাই হে মারছে না?
হ্যাঁ, বিকালে হে একলা মারছে, আর সকালে হের বড় ভাই আমারে কলার ধরে কয় পেছনে যাইতাম বলে।
আর বড় ভাইয়ের নাম কি?
হ্যাঁ, বড় ভাইয়ের নাম রিলিজ।
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি লালসিংমুড়া।
তুই কেডা? তুই আমার চুর কইছত কি রে?
তুই কইছ?
স্যার, আমি কইছি, হ্যাঁ, মাই, মাই, দেই। চুর কইছত কি রে? তুই চুর কইছত কি রে আমারে? আমি চুরি করছি রে। এই, গরম করে তুই করছ। ভাই, জানো না।
বাতারমুড়া বাজারে একটা কাজ দিছি। হ্যাঁ, বড় ভাই একটা কাজ করছে এই মালিকের এক বিল্ডিং এর, হেবিটি কাজ কমপ্লিট দিয়া দিছে, তারে পেমেন্ট দিয়ে। আমি যেখানে কাজ করি, এখন আমার মালিকে বিচারে বার করে আমার নাম্বার দিছে। আমি গিয়ে নতুন একটা কাজ লইছি। এই কাজ লওয়ার পরে আমার উপর আজ 2 দিন জোড়া চক্রান্ত, আমি বাড়ি করে আমার নাম জাকির হোসেন।
আপনার নাম কি? বাড়ি?
আমার বাড়ি লালসিংমুড়া।
আচ্ছা, তারপরে?
সকালবেলা গেছে, আমি দোকানের সামনে বয়ে রয়েছি, গিয়ে সেটা চারজনের সামনে আমার কলারও ধরছে। ধরে কয়, "পেছনে ল, পেছনে ল।" এরপর আমি কলারও ধরছি। এরপর এনতে চেয়ারম্যান টেয়ারম্যান আছে, হেন চেয়ারম্যান বিনোদা জানা দিছে, তোমরা কোনো কাজে টাজে করো না। আমি কাজ দিয়ে লেবারতে বাইতে মাঠও বইছি, তার মামাতো ভাই, তার জ্যাঠাতো ভাই আয়া আমারে,
কে, কে?
মামুন মিয়া। মামুন মিয়া আয়া আমারে মাথা আলগি দিয়া মাটির মধ্যে দুই আছাড় দিছে দুইটা, দিয়ে সে দুইটা ঘুষি মারছে আমার এখানে। আমার কোমরে অনেক ব্যথা পাইতেছে। আমি ডাক্তার দেখাইছি, আমি এখন কেস করব।
কে কে মারছে আপনারে?
আমারে মারছে মামুন। সকালে সকালে আক্রমণ করেছে তার বড় ভাই রিলিজ, বাতারমুড়া বাজারে।
তো এই বিষয়ে কি আপনি থানাত মামলা করছেন?
থানাত আমি মামলা করব।
আচ্ছা।
আমার কোনো অন্যায় থাকলে আমি সাজা ভোগ করুম।
শুধু একলাই হে মারছে না?
হ্যাঁ, বিকালে হে একলা মারছে, আর সকালে হের বড় ভাই আমারে কলার ধরে কয় পেছনে যাইতাম বলে।
আর বড় ভাইয়ের নাম কি?
হ্যাঁ, বড় ভাইয়ের নাম রিলিজ।
তার বাড়ি কোন জায়গা?
বাড়ি লালসিংমুড়া।